আবার ফার্স্টেই দেখাবো সেটা হচ্ছে হ্যান্ডেল বার। R15 V4-এর কিন্তু এরকম হ্যান্ডেল বার থাকে না, সেটা হচ্ছে যে মানে দুটো হ্যান্ডেল বার থাকে। আমি কিন্তু হচ্ছে যে এটা হচ্ছে এমটির হ্যান্ডেল বার, ঠিক আছে। এমটির হ্যান্ডেল বার কিভাবে লাগালাম, আসলে ব্যাপারটা হচ্ছে আমি নিজেই মিস্ত্রি, তো একটু নিজেই মডিফাই করার চেষ্টা করেছিলাম, ঠিক আছে। তাই এটা হচ্ছে গিলামারের, মানে গিলামারের যে হ্যান্ডেল গুটলিটা থাকে সেই হচ্ছে এইটা গিলামারের মালটা লাগানো, আর এমটির হচ্ছে শুধু হ্যান্ডেল বারটা লাগানো। আর প্রথম কথা, স্টান্ট শিখতে গেলে কিন্তু তোমাদের এই যে ভাইজার কিটগুলো আছে আমার মতন এরকম কিন্তু নেগেট করে নিতে হবে। দেখো এখানে কিন্তু আমি ফগ লাইট লাগিয়ে নিয়েছি রাতে চলাচল করার জন্যে। সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই যে মানে লেগ গার্ডটা আর কি, ক্যাশ গার্ডটা, এটা হচ্ছে আমার নিজে হাতে তৈরি করা। তা এটা নিজে হাতে তৈরি করা, যেমন হচ্ছে যে এটা আমি ভাঙড়ি গোলার থেকে কিন্তু এই পাইপগুলো পাতিগুলো কিনে নিয়ে এসেছিলাম। আমার পাশে আছে যে লেদ ছিল, লেদ থেকে কিন্তু এটা আমি হচ্ছে যে কেটে কুটে নিজে মডিফাই করে কিন্তু লেগ গার্ডটা প্রফেশনালভাবে লাগিয়েছি, ঠিক আছে। তো আর এই যে ক্যাশ গার্ডগুলো না, এগুলো অবশ্যই কিন্তু রাখতে হবে, না রাখলে কিন্তু দেখো যে আমার এইখানে কিন্তু এর আগে আমি একবার পড়ে গেছিলাম, পড়ে গিয়ে হাত ফাত চলে গেছিলো। যাই হোক, মানে নতুন নতুন স্ট্যান্ড শিখতে গেলে কিন্তু অনেকে পড়বে, ভাঙবে, চুরবে, ঠিক আছে। পিছনের এই মালটাও কিন্তু খুলে দিয়ে আমার টোটালে মানে আমার একদম কম খরচে, একদম কম খরচে কিন্তু আমি R15টা একদম পুরো স্টান বাইক রূপে মডিফাই করেছি, ঠিক আছে। তা এইখানে একটা যে পায়ে যে এটা ইয়ে মারে, হুইলি মারে, সেটা হচ্ছে আমি লাগাইনি, লাগানোর চিন্তা ভাবনা নিচে, দেখা যাক কতদূর কী হয়। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু হচ্ছে যে প্রফেশনালি মানে আমার কাছে কিন্তু একদম ফুল সেট আপ, এটা হচ্ছে যে আমি নিজে তৈরি করে নিয়েছি, আর কেউ কাছ থেকে না, অবশ্য নিজে। তা তোমরা যদি প্রফেশনালভাবে স্ট্যান্ড বাইক R15-এ স্ট্যান্ড বাইক করতে চাও, ঠিক আছে, তাহলে অবশ্যই কিন্তু <coughs> মাস দরকার তোমাদের একটা হ্যান্ডেল, ঠিক আছে, হ্যান্ডেল বার আর এই লেগ গার্ড, ক্যাশ গার্ডটা, এই দুটো থাকলে আপাতত তোমাদের কিন্তু অনেকটা সেফটি হবে, ঠিক আছে। মানে যেমন R15-এর যে হ্যান্ডেল বার থাকে সেটা হচ্ছে যে এইখান থেকে যে হ্যান্ডেল বার, ছোটো হ্যান্ডেল বারটা, এই হ্যান্ডেল বারটা কিন্তু হচ্ছে যে একদম ছোটো হয়, ওদের অনেকটা নিচু হয়, যার কারণে স্ট্যান্ড করতে গেলে অনেক সময় ওঠে না, তারপরে আছে যে হাতের থেকে হ্যান্ডেল ছুটে যায়। আর এটাতে কিন্তু তা হবে না, এই হ্যান্ডেল বারটাতে কিন্তু তা হবে না, কারণ প্রফেশনালি একবারে সুন্দরভাবে উঠবে, ওঠার চেষ্টা করবে। আমি কিন্তু নতুন নতুন স্ট্যান্ড শিখছি তো, তার কারণে আমি কিন্তু লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। তা ভালোই তোমাদের কিন্তু অনেকটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো হে সাইলেন্সারের এইখানে অনেক সময় ঘ্যাস খায়, যার কারণে আমি কিন্তু সাইলেন্সারের উপরে কভারটাও লাগিয়ে নিয়েছি, যাতে পড়ে গেলেও যাতে রিস্কটা কম থাকে, ঠিক আছে। তো চলো গাইজ, আজকের ভিডিও এই তামাতি তোমাদের কিন্তু দেখালাম প্রফেশনালভাবে R15-এর স্টান্ট প্র্যাকটিস করার জন্য কিংবা করার জন্য আছে যে কীভাবে প্রফেশনাল একটা স্টান্ট বাইক তৈরি করবা। তা আমি কিন্তু এই ভিডিওর মাঝখানেই দেখিয়ে দিলাম, ঠিক আছে। শুধু জাস্ট দুটো জিনিস হলেই আপাতত তোমরা হুইলি কিংবা আছে টপি এই দুটো মারতে পারবা। অবশ্য পিছনে পা দিয়েও মারা হবে। আমি কিন্তু এটা লাগাবো, কিন্তু এখন লাগাবো না, এখন পরে লাগাবো, ঠিক আছে। সামনে পুজো তো, এই জন্য অত কিছু করবো না, এমনি নর্মালের পরে এরকমভাবে রেখে দেবো, ঠিক আছে। চলো পরে ভিডিওতে দেখা হচ্ছে প্রফেশনালভাবে কীভাবে তোমরা হুইলি প্র্যাকটিস করবা কি আর R15 দিয়ে কীভাবে হুইলি মারবা তোমাদের কিন্তু আজকে দেখালাম, ঠিক আছে। আর প্রফেশনালভাবে কীভাবে R15 দেওয়া হচ্ছে যে তোমরা একটা স্টান বাইক তৈরি করবা, ঠিক আছে। তা চলো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।